প্রিয় ভিউয়ার্স, দেখেন আজকে কলারোয়ার থেকে আমি আসছি কেশবপুরে। এখানে আমার এক বোনের বাসায়। বোন একাই এই খামার, গরুর খামারটা করেছে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে। এখানে দেখেন তেরো তেরোটা গরু আছে এবং তার হাজব্যান্ড বিদেশে থাকে। সে এই গরুর খামার করে এখান থেকে দুধ, এই যে এই যে গাভীটা দেখছেন, এখন পার ডে দশ লিটার দুধ উৎপাদন করছে। এটা বাছুর হয়েছে, আরও চারটে গরু এখানে গবন আছে। এখানে দেখেন খা গরুর গোয়াল দেখেন, এবং এখানে যে গরু আছে সেগুলো দেখেন। মানে স্মার্ট প্রযুক্তি ব্যবহার করে সে একাই, কোনো লোক নাই, সে এই খামার প্রতিষ্ঠিত করেছে। এবং এখান থেকে সে পার ডে দুধ উৎপাদন করছে দশ কেজি একটা, আর চারটে গবন গরু যে সময় বাছুর দেবে। আর মাংসের জন্য গরু আছে চারটি পাঁচটা। সে এখানে এই খামার ব্যবহার করে আজ স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছে। এই দেখেন গরুগুলো দেখেন প্রিয় ভিউয়ার্স, এটারা আপনারা যদি দেখে এই খামারটা দেখে যদি উদ্বুদ্ধ হন, কৃষি একটা গরুর খামার, দুগ্ধ উৎপাদন খামার, এটা যদি আপনারা উৎসাহ পান এবং এটা যদি বাড়িতে করা যায়। আমাদের দেশে মাংসের দাম অনেক বেশি, আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোতে মাংসের দাম কম, কিন্তু বাংলাদেশে মাংসের দাম অনেক বেশি। এখানে যদি পরিকল্পিতভাবে এবং ইন টেকনোলজি, স্মার্ট টেকনোলজি যদি ব্যবহার করা যায়, তাহলে গরুর খামার করে আপনি লাভবান হতে পারবেন এবং স্বাবলম্বী হতে পারবেন। আমার এই আফা তার জ্বলন্ত প্রমাণ। সে নিজেই দেখেন গরুর গোসল করাচ্ছে এবং সে এখানে এই গরুগুলো তত্ত্বাবধান করে থাকে একাই। এখানে তার ঘাস আছে, ঘাসের জমি আছে এবং বাড়িতে ধানায় বিচুলি আছে এবং বিচলি ক্রয় করে এবং দানাদার খাদ্য। সে এখন এখানে এই গরু কীভাবে লালন পালন করতে হয় এবং ডাক্তারদের সাথে যোগাযোগ, গরু যদি অসুস্থ হয় সবগুলো সে মেনটেন করে। সে এখন এক্সপার্ট একজন খামারি এবং এখান থেকে সে এই খামার করে বলছে যে আমি স্বাবলম্বী হওয়ার চেষ্টা করছি এবং অনেকটা এখন স্বাবলম্বী। তা আপনারা এটা দেখবেন এবং শেয়ার দেবেন। এই খামারটা যদি দেখে অনেকে যদি উৎসাহ পায় এবং এই খামারটা যদি আপনারা অনেকে করতে পারেন, বাড়িতেই করতে পারবেন, বাড়িতে একেবারে বাড়ির লগোয়া, এখানে কোনো সমস্যা নেই। সে খামার করছে, উপরে ফ্যান চলছে, এখানে দেখেন ফ্যানও আছে, ফ্যান চলছে গরুর ঠান্ডা লাগানোর জন্য। তা এটা আমাদের একটা দৃষ্টান্ত এবং আমাদের দেশের মানুষ যদি এভাবে আগায় আসে এবং এই খামার যদি করে, তাহলে আমরা একসময় আমাদের মাংস উৎপাদনের যে ঘাটতি আছে সেটা আমরা স্বাবলম্বী হতে পারবো এবং আমাদের দেশের মাংসের চাহিদা পূরণ হবে এবং আমরা হলো আত্মকর্মসংস্থান সেটাও আমরা করতে পারবো। সেজন্য আমার ভিডিওটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, শেয়ার দেবেন, এটা যাতে সকল মানুষের কাছে পৌঁছায় এবং আপনারাও এটা উদ্বুদ্ধ হবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।